ভয়েস চেঞ্জ করতে গেলে যেগুলো প্রয়োজন, সবার first subject form, object form. I থাকলে মি, we থাকলে আস, ইউ থাকলে you, হি থাকলে হিম, সি থাকলে হার, দে থাকলে দেম। তো আর যেটা দরকার সেটা হচ্ছে ভার্বের ফর্ম। এই ভার্বের ফর্মটা দরকার, ভার্ব ওয়ান, ভার্ব টু আর ভার্ব থ্রি। ইট, অ্যাট, ইটেন, এটা দরকার। এবার দেখে নাও কীভাবে করছি। আর এটাকেই বারবার ব্যবহার করার জন্য সংক্ষিপ্ত আকারে এটা কাগজে লিখে নিয়েছি, এটাও ব্যবহার করব, দেখে নাও। প্রথমেই জানতে হবে, প্রথমে একটা কোশ্চেন নিয়ে নেব, I see the moon, এটা অ্যাক্টিভ ভয়েস। তো এটা হচ্ছে সাবজেক্ট, এটা অবজেক্ট আর এটা ভার্ব। তো এদের স্থান পরিবর্তন, এই অবজেক্টটা সাবজেক্টে চলে আসবে, তাহলে হবে the moon. তারপরে কি আছে, সাবজেক্ট, এটা অবজেক্টে চলে যাবে। আই থাকলে কি হয় বলেছিলাম, আই থাকলে মি হবে, তাহলে এখানে হয়ে যাবে মি। তাহলে এখানে হবে কি, সি আছে, সিটা ভার্ব ওয়ানে থাকবে, সি স সিন, ভার্ব ওয়ানে সি স সিন। যেহেতু প্রশ্নে সি আছে, তো প্রশ্নে যেটা সি আছে সেটা যদি ভার্ব ওয়ানে থাকে তাহলে এম is আর, এই তিনটের মধ্যে একটা অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব এখানে নিতে হবে। তো এখানে সাবজেক্ট অনুযায়ী নিব, এম তো একমাত্র আয়ের পরেই হয়, আর এটা হচ্ছে বহু বচনে হয়, প্লুরালে, বেশি বোঝালে হয়, আর তারপরে বাকি থাকলো ইজ, তাহলে এটা হবে একটা বা সিঙ্গুলারে বোঝালে, তাহলে এখানে হবে ইজ, এখানে লিখবো is, the moon is. See, see এর থার্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম হচ্ছে সিন, ভয়েস চেঞ্জে এই থার্ড ফর্মটাই ব্যবহার হয়, তাহলে এখানে লিখবো সিন আর এখানে একটা বাই, তাহলে the moon is seen by me, এটা প্যাসিভ ভয়েস।
তো এবার আরও একটা উদাহরণ নিয়ে নেব। লিখব ডোনা it's a mango. এটা অ্যাক্টিভ ভয়েস, এটাকে প্যাসিভ করতে গেলে কি করব, আবার এ ম্যাঙ্গোটা অবজেক্টে আছে, এটা সাবজেক্টে নিয়ে আসবো। তাহলে কী হবে, সাবজেক্টে এটা হয়ে যাবে, এটা ছিল স্মল ক্যাপিটাল হয়ে যাবে, এ ম্যাঙ্গো। ইট আছে, ইটটা দেখবো ভার্বের কোন ফর্মে আছে। ইট, ইটটা প্রথম ঘরে আছে, প্রথম ঘরে থাকলে আমি কি বলেছি, is am আর এর মধ্যে একটা হবে। তাহলে এ ম্যাঙ্গো মানে একটা ম্যাঙ্গো, তাহলে এখানে হবে is, a mango is. Eat আছে, ইটের থার্ড ফর্ম কি দেখলাম, ইটের থার্ড ফর্ম ইটেন, তাহলে এখানে লিখবো এ ম্যাঙ্গো is eaten, আর একটা বাই দিব, আর ফার্স্টে ডোনা, ডোনার কোনো চেঞ্জ হবে না, নাম যা আছে তাই। এটা প্যাসিভ ভয়েস। আর একটা উদাহরণ নিব, he likes me, এটা অ্যাক্টিভ, এটাকে প্যাসিভ করতে গেলে মিটা আগে আসবে, অবজেক্ট সাবজেক্টে আসবে। মি থাকলে কি হয় দেখে নেব, মি থাকলে I, I থাকলে যেমন মি হয়, মি থাকলে আই হয়। তাহলে এখানে কি লিখব, I. Like আছে, লাইক ভার্বের কত নম্বর ফর্ম, লাইক V1, অর্থাৎ এক নম্বর প্রথম ঘরে আছে, তার মানে is am আর এর মধ্যে একটা বসবে। যেহেতু এখানে আই আছে, আইয়ের পরে এম হয়, এখানে লিখব এম। লাইক, লাইকের থার্ড ফর্ম দেখে নেব, লাইকড, লাইকড বাই হি থাকলে কি হয়, হি থাকলে দেখে নেব, হি থাকলে হিম, তাই এখানে লিখব হিম। এটা passive voice. Next, Ramiz writes a letter. এটা অ্যাক্টিভ, এটাকে প্যাসিভ করতে গেলে আবার এ লেটারটা ফার্স্টে নিয়ে আসবো। এ লেটার, রাইট আছে, রাইট কত নম্বর ঘরে? রাইট V1, 1 নম্বর ঘরে, তার মানে is am আর এর মধ্যে একটা বসবে। এ লেটার একটা চিঠি, তাহলে কী হবে? Is, a letter is. এবার রাইট, রাইটের থার্ড ফর্ম কি? রিটেন, রাইট রোট রিটেন, 3 নম্বর ঘরেরটা উত্তরে বসবে। A letter is written by, এবার নামটা ফার্স্টে ছিল লাস্টে আসবে, এটা প্যাসিভ হয়ে গেল। এবার নেক্সট আর একটা করব, I hate you, এটা অ্যাক্টিভ, এটাকে প্যাসিভ করব। ইউ, ইউটা সামনে আসবে, অর্থাৎ অবজেক্টটা সাবজেক্টে, তাহলে ইউ যদি সাবজেক্টে আসে তাহলে কী হবে? ইউই থাকবে, কোনো চেঞ্জ হবে না। তাহলে এখানে লিখবো you, Yuta capital letter, you hate আছে, হেটটা হেট, হেটেড হেটেড প্রথম ঘরেই আছে, অর্থাৎ ভার্ব ওয়ান। তাহলে ইউর পরে কি হয়? ইউর পরে তো আর ইজ হয় না, অ্যাম হয় না, এটা হবে আর, ইউ আর। হেট আছে, হেটের 3 নম্বর ফর্ম কি আছে? হেটেড, তাহলে ইউ আর হেটেড, একটা বাই দিব, বাই I, I থাকলে কি হয়? আই থাকলে মি। V1 যদি থাকে তাহলে is am আর এর মধ্যে একটা হচ্ছে, যদি প্রশ্নের মধ্যে V2 থাকে তাহলে ওয়াজ ওয়্যার হবে। তো V2 একটা উদাহরণ দেখে নাও, লিখলাম Samir at 10 mangoes, at আছে, আগে লাস্টেরটা ফার্স্টে, অর্থাৎ অবজেক্টটা সাবজেক্টে নিয়ে আসবো, তাহলে লিখবো 10, টিটা ক্যাপিটাল লিখলাম, 10 ম্যাঙ্গোজ, অ্যাট আছে, অ্যাট থাকলে কি বলেছিলাম? দ্বিতীয় ঘরের, তাহলে অ্যাট কি? অ্যাট দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘরের থাকলে ওয়াজ না তো ওয়্যার বসবে, বেশি হলে ওয়্যার, কম হলে ওয়াজ। তাহলে 10 ম্যাঙ্গোজ আছে, তাহলে এটা বেশি, 10টা আম, তাহলে এখানে হবে were. 10 mangoes were at, third form কি আছে? ইটেন, ইটেন বাই, প্রথমে কি আছে? সমীর, ওটা লাস্টে চলে যাবে, প্যাসিভ। আর একটা উদাহরণ নিয়ে নিই, রেবা স এ টাইগার, এটা অ্যাক্টিভ, তাহলে এ টাইগারটা ফার্স্টে বসবে, এ টাইগার স আছে, স কত নম্বর একটু আগে দেখিয়েছিলাম, সি স সিন, স হচ্ছে দ্বিতীয় ঘরে, তার মানে ওয়াজ ওয়্যার বসবে, আর থার্ড ফর্মটা সিন হবে। তাহলে একটা টাইগার আছে, একটা টাইগার হলে ওয়াজ, এ টাইগার ওয়াজ, স আছে থার্ড ফর্ম দেখালাম, সিন বাই রেবা, এটা প্যাসিভ। এবার কন্টিনিউয়াসের কিছু দেখিয়ে দিয়ে দেখে নাও। লিখলাম উদাহরণ, Messi is playing football, Messi is playing football, এটা অ্যাক্টিভ। এটা প্যাসিভ করলে কি হবে? যেহেতু আইএনজি আছে, আইএনজি থাকলে বিং হয় একটা, তাহলে আগের যা নিয়ম তাই লিখবো, ফুটবলটা আগে লিখবো, ফুটবল ইজটা যা আছে তাই লিখবো, আইএনজি থাকলে শুধু বিং হবে, ইজটা যেমন আছে তেমন থাকবে, শুধু একটা বিং হবে। তাহলে কী হবে? ফুটবল is being, play আছে, play third form played by Messi.
আবার যদি এখানে ওয়াজ থাকতো, যদি এখানে ওয়াজ থাকতো তাহলে এখানে ওয়াজ বিং হতো। যদি হ্যাজ থাকতো তাহলে কি হতো? তাহলে লিখব Messi has scored a goal, Messi has scored a goal. তাহলে কী করব? এ গোল হ্যাজ যা আছে তাই লিখবো, হ্যাজ শুধু এই যে বিংটা ছিল এই বানানটা একটু চেঞ্জ হয়ে যাবে, been, BEEN, S goal has been scored. Have has থাকলে থার্ড ফর্ম দেওয়াই থাকে, ওটা এখানে বসিয়ে দেবো, স্কোরড বাই মেসি। ভালো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।